বাবা, নামাজ শেষ করে আসার সময় আমার জন্য দুই প্যাকেট সিগারেট নিয়ে আসবেন।
তোমার কাছে দুইটা চয়েস আছে, এক আমাকে বিয়া করবা আর নাহলে জেলে যাবা। That is final.
আপনি আমার এক রাতের জামাই। আরে জানোস না, পুরাই একটা বলদের বাচ্চা বলদ। আজকে কি হয়েছে জানিস? এই বাড়িটা চলে আমার জামাইয়ের টাকায়, সমস্ত খরচ করে আমার জামাই। তাই এই বাড়িতে আমি যেভাবে বলবো ঠিক সেইভাবে হবে।
তোমাদের যদি আমার বউকে ভালো না লাগে বা আমাকে ভালো না লাগে, তোমরা বলে দাও, আমরা আমাদের মতো আলাদা হয়ে যাচ্ছি, বাস।
তোকে কি আমরা খাওয়িয়ে পরিয়ে বড় করিনি?
আপনি কোন সাহসে এই বাড়ির মধ্যে পার্টি করেছেন? হ্যাঁ, কাকে জিজ্ঞেস করেছেন?
আপনারা না আসলেই একটা কুফা। আমি না জাহান্নামে যাচ্ছি, যাবেন আমার সাথে? চলেন।
বোর কথা শুনে কিরকম ব্যবহারটা করে গেল আমাদের সাথে।
আমি সত্যি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমার পায়ে পড়তেছি রূপা, প্লিজ। রূপা স্বীকার করুক আর না করুক, আইনত ও আমার বউ।
খেলা তো মাত্র শুরু।